আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মিম কালেকশন থেকে অনেক সুন্দর কিছু কুর্তির কালেকশন। ওয়ান পিস কুর্তি থাকবে এবং টু পিস কুর্তি থাকবে। সো প্রথমে একটা ওয়ান পিস কুর্তি দিয়ে স্টার্ট করছি, যেটা কালারটা হচ্ছে বেগুনি কালার, নিচে এরকম প্যানেল করা আছে, বডিতে স্কিন প্রিন্ট করা, এইখানটা কিন্তু খুব সুন্দর করে বুটিক্সের কাজ, হাতায় প্যানেল করা। বডি সাইজ হবে কত এটা?
38 থেকে 44।
38 থেকে 44। এটার প্রাইস কত পড়ছে?
750 টাকা।
750। আচ্ছা, ওয়ান পিসের মধ্যে আরেকটা কালার রয়েছে, এই যে আরেকটা ডিজাইন আর কি।
কালার একটাই।
এটার প্রাইস কত পড়বে?
750।
ঘেরটা অনেক বেশি, দামটা একই 750। বডিতে কাজ করা থাকবে, সেম দাম। আমি একটু লুকটা দূর থেকে দেখাই, দেখুন। প্রাইসটা পড়বে হচ্ছে 750 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট সব টু পিস, এটা ওয়ান পিস।
ওয়ান পিস, এটা ওয়ান।
আচ্ছা, এটা হচ্ছে আলিয়া কাট স্টাইলের ওয়ান পিস কুর্তি। সো এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। ওয়াও, এটার কালারটা খুবই সুন্দর। এটা আমি একটু দেখাই। বডিতে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, একদম ফুললি কটন। এটা কত থেকে কত সাইজ অ্যাভেলেবেল?
38 থেকে 44।
38 থেকে 44। ঘের কিন্তু অনেক হবে এবং ফুললি কটনের মধ্যে। জাস্ট লুকটা দেখুন। এটার দাম পড়ছে 650।
650 টাকা।
কালার দেখাবো তো লং একটা কুর্তি 650-এ পেয়ে যাচ্ছেন, যেটা ফুল কটনের মধ্যে। কালার রয়েছে এটা হোয়াইটের মধ্যে, এই যে দেখুন, এটা হোয়াইট কালার, এটা খুব সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন। একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাই। দামটা পড়ছে 650।
650 টাকা।
আরও কালার রয়েছে, এটা একটা মিষ্টি কালার, সেম প্রাইস 650। ওকে, আরেকটা কালার রয়েছে, এটা ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস 650।
650 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নায়রা, ঠিক আছে।
নাইরা।
এটা হচ্ছে নায়রার মধ্যে আছে, এটা নতুন আসছে, কোমরে বেল দেওয়া, হ্যাঁ, সাইড থেকে ফাড়া হবে অ্যাজ ইউজুয়াল, নিচে কাজ করা থাকবে, গলায় কাজ করা, কোমরে বেলটা আলাদা ডিজাইন করা আছে, হাতায়ও কাজ করা। এটার সাথে ওড়না হবে না, একটা ওড়না একটু ওপেন করে দেখাচ্ছি।
অন্য।
এটার দাম কত পড়ছে?
950 টাকা।
950। ওড়নাটা অল ওভার স্কিন করা, দামটা একই 950 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াইন কালার, দেন আছে হচ্ছে মেরুন কালার, দামটা একই 950।
950।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার রয়েছে, এটা ব্লু কালারের মধ্যে, সেম প্রাইস 950 টাকা।
950 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাই। এটাও কি নায়রা?
নাইরা।
নায়রা, এটা সাইড থেকে ফাড়া হবে এবং দুই সাইড থেকে নিচে প্যানেলে কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা। কাপড়টা প্রিন্টটা খুবই সুন্দর, সফট কাপড়ের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের।
ওড়নাটা একটু দেখাচ্ছি। ওড়নাটা হবে আবার শেডের মধ্যে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। এই যে ইয়েলোর সাথে শেডটা অনেক বেশি ভালো লাগছে। এটার দাম পড়বে
950।
950 টাকা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, দামটা কি 950। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আছে মিষ্টি কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করার সাথে সেম ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে 950।
950 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন মিম কালেকশন, 3/4 3/4 গাউসিয়া মার্কেট, সেকেন্ড ফ্লোর, ফেনো, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।